কুমিল্লায় জেলা প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের আয়োজনে পালিত হয়েছে জুলাই গণঅভ্যুত্থান দিবস। শহীদ স্মরণ, আলোচনা সভা, সংবর্ধনা ও বিজয় র্যালিতে মুখর ছিল পুরো জেলা। আজ সকালে কুমিল্লা নগরীর উত্তর রামপুর এলাকায় শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শুরু হয় জুলাই গণঅভ্যুত্থান দিবসের কর্মসূচি। পরে জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। এতে অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিন উর রশিদ ইয়াসিন, পুলিশ সুপার নাজির আহমেদ খান, মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, জেলা জামায়াতের আমির কাজী দ্বীন মোহাম্মদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আবু রায়হান সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা দেয়া হয়। পরে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।